আসসালামু আলাইকুম, welcome হচ্ছে রিয়াসাত আজিম। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আলোচনা করতে চাই ওয়ানডের পর টি-20 সিরিজ নিয়ে, এবং আজকে আর কিছুক্ষণ পরে আপনারা সবাই জানেন যে বাংলাদেশ শ্রীলঙ্কার মুখোমুখি হবে। বাংলাদেশ টেস্ট দিয়ে শুরু করেছিল, গলে প্রথম টেস্ট ড্র হয়েছিল, কলম্বোতে এক্সপেরিয়েন্স ভালো না। এরপরে কলম্বোতে প্রথম ওয়ানডেতে পরাজয়ের পর বাংলাদেশ দল দ্বিতীয় ওয়ানডেতে ঘুরে দাঁড়িয়েছিল, পাল্লেকেলেতে থার্ড ম্যাচে হেরে গেছে এবং সিরিজ হারিয়েছে। টি-20কে কেন্দ্র করে যখন আলোচনা করছি তখন আমাদের রিসেন্ট পাস্টের ব্যর্থতার গল্পগুলো আসলে বেশি হয়েছে। কারণ হচ্ছে ওয়ানডে এবং টেস্ট সিরিজে পরাজিত দলটার নাম বাংলাদেশ। বাংলাদেশ ওয়ানডেতে 50 ওভার্স খেলতে পারে না এবং এমন একটা সিচুয়েশনে বাংলাদেশ খেলতে নেমেছে যখন টি-20তে বাংলাদেশের দলটা প্রায় নতুন। বাংলাদেশ দল আজকে শ্রীলঙ্কার এগেনস্টে কেমন করবে, বাংলাদেশ দলের 11 কেমন হবে এবং একাদশের সবচেয়ে বড় চমকটা কে হতে যাচ্ছেন সেই নিয়ে আলোচনা। আমি যে থার্ড পয়েন্টটা বললাম যে এবারের আজকের এই ম্যাচের একাদশের সবচেয়ে বড় চমক কে হতে যাচ্ছেন, নিঃসন্দেহে সেই আলোচনায় প্রথম নাম যেটা, সেটা হচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিন। সাইফুদ্দিনকে দলে ফেরানো, স্কোয়াডে রাখা এবং একাদশে রাখা নিয়ে একটা বড় ধরনের পরিকল্পনা রয়েছে বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের। এবং এই পরিকল্পনা থাকার সবচেয়ে বড় কারণ যেটা, এক বছর পর জাতীয় দলে ফেরার একটা অপেক্ষা সাইফুদ্দিনের। লাস্ট যে ম্যাচটা খেলেছিলেন জিম্বাবুয়ের এগেনস্টে, সেখানটায় তার ফুল ওভার কোটায় দিয়েছিলেন 55 রান, 24 বলে 55 রান দেয়া too much costly he was that time. But overall Bangladesh team management মনে করছে পেস বোলিং অলরাউন্ডার এই মুহূর্তে নিডেড এবং সাইফুদ্দিন সবশেষ যে পারফরমেন্সেসগুলো বিভিন্ন লিগগুলোতে ঘরোয়া cricket এ করেছেন তার বেসিসে তাকে আসলে রাখা যেতেই পারে। আজকের এই ম্যাচে সাইফুদ্দিন থাকছেন অনেকাংশেই নিশ্চিত, কারণ বাংলাদেশের কিছু কিছু ইস্যুস রয়েছে যেখানটায় আপনি ব্যাটিং অর্ডার ওয়াইজ অনেকের উপরে আস্থাহীনতায় ভুগছেন, অনেকেরই রানস নেই এবং সেই জায়গায় যদি আপনি সাইফুদ্দিনকে নেন, সাইফুদ্দিন যদি 11-এ পার্ট হয় তাহলে দুদিক থেকে সুবিধা। একটা হচ্ছে তিনি বল করতে পারবেন 4টা ওভার, একটা ভ্যারিয়েশন থাকবে, পেস বোলিং অলরাউন্ডারের ওই যে মিসিংটা সেটা থাকবে না। আর দ্বিতীয় যেটা, ব্যাট হাতে লোয়ার মিডল অর্ডারে Saifuddin could be dangerous for the opponent. সাইফুদ্দিনের ফেরাটা হচ্ছে আজকের ম্যাচে সবচেয়ে বড় চমক হতে যাচ্ছে এবং এই আলোচনাটা খুব স্ট্রংলি রয়েছে। শেষ পর্যন্ত যদি না ফেরে সেটা আমাদের কারো হাতে নেই, তবে সাইফুদ্দিন ফিরছে মোটামুটি 90% নিশ্চিত। স্কোয়াডে কারা থাকছেন সেই আলোচনা করার আগে একটু আপনাদেরকে হোপফুল করতে চাই। বাংলাদেশ শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার এগেনস্টে যতগুলো টি-20 খেলেছে সেই নাম্বারটা হচ্ছে 5। মানে বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে টোটাল 5টা টি-20 শ্রীলঙ্কার মাটিতে খেলেছে এবং এই 5টার মধ্যে বাংলাদেশ দল 3টায় জয় পেয়েছে। মানে বাংলাদেশ 60% টি-20 ম্যাচেসে শ্রীলঙ্কার এগেনস্টে তাদের ঘরের মাঠে খেলে জিতেছে, শ্রীলঙ্কা জিতেছে 2টায়। সো এটা কিন্তু একটা গুড এক্সপেরিয়েন্স। পাল্লেকেলেতে যদিও বাংলাদেশের এক্সপেরিয়েন্সটা ভালো না, টি-20তে একটা ম্যাচ খেলেছে সেটা শ্রীলঙ্কার এগেনস্টে খেলেছে, কিন্তু ওভারঅল শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের টি-20-র এক্সপেরিয়েন্স is two good. যেহেতু বাংলাদেশ শ্রীলঙ্কার মতো একটা টাফ টিমের এগেনস্টে টাফ কন্ডিশন, তাদের ঘরের মাঠ, সেখানটায় 3-2 এগিয়ে।
এই ব্যবধানটাকে বাড়ানোর ক্ষেত্রে T20 সিরিজে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাংলাদেশ দল যে 11 নিয়ে খেলতে যাচ্ছে বা নামবে সেটা মোটামুটি অনেকটা এরকম। ওপেনিং এ কারা থাকছেন সেটা একটা বড় আলোচনা এবং সেই জায়গায় মোটামুটি একটা ব্যাপার ডিসাইডেড হয়েই আছে। আমাদের ওয়ানডেতে যে দুজন ওপেন করেছেন পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম, তাদের দুজনেই থাকছেন। এই দুজনকে ড্রপ করার কোনো ধরনের পরিকল্পনা থাকার কথা না এবং নাই সেটা, যদি শেষ মুহূর্তে কোনো ইনজুরি ইস্যুস না অ্যাড হয়। পারভেজ ইমন, আপনি যদি খেয়াল করে থাকেন যে আপনার তামিম ইকবাল খান প্রায় 10 বছর পরে তিনি টি20-তে বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক টি20-তে দ্বিতীয় সেঞ্চুরিয়ান হয়েছেন, অসাধারণ খেলেছিলেন সেই ইনিংসটা। ইউএইর বিপক্ষে পারভেজ হোসেন ইমনের সেই ইনিংস, এবং সেটা খুব বেশি দূরের গল্প না। সো পারভেজ ইমন আমরা যদি খেয়াল করি ওয়ানডেতেও খুবই এক্সপ্লোসিভ ব্যাটিং করেছেন, almost against the same bowling line up of Sri Lanka. So Parvez ইমনের থাকা নিয়ে কোনো ধরনের প্রশ্ন নেই। তানজিদ হাসান তামিম আমার কাছে মনে হয় যে অনেক বেশি যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি রেগুলারিটি মেনটেন করছেন। ধারাবাহিকতার যে একটা অভাব ছিল যে হুট করে ভালো ইনিংস খেলেন তারপরে খেলতে পারেন না, এক্সপেরিয়েন্স যত হচ্ছেন তত তানজিদ হাসান তামিমের কাছ থেকে আমরা ভালো ইনিংস পাচ্ছি। সো এই দুজন ওপেনিং এ থাকছেন। নাম্বার 3-তে লিটন কুমার দাস ক্যাপ্টেন, তাকে বাদ দেওয়ার বা তাকে ড্রপ করার বা তিনি ড্রপ হয়ে যাবেন এরকম কোনো আলোচনা এখানটায় অমূলক। নাম্বার 4-এ তাওফিদ হৃদয়, তিনি খেলবেন মোটামুটি নিশ্চিত। নাম্বার 5-এ আমি যতটুকু মনে করি জাকের আলী অনিক, এবং এরপরে আসলে কিছু কিছু চমক রয়েছে। দেখুন নাম্বার 6-এর যে পজিশনটা সেটা আসলে কে খেলবেন? শামীম হোসেন পাটোয়ারি, মেহেদী হাসান মিরাজ, শেখ মাহাদি, অনেক ধরনের আলোচনা ছিল। শেখ মেহেদীকে আমরা নাম্বার 4-এও টি20-তে ব্যাটিং করতে পাঠিয়েছিলাম এবং সেখানটায় তিনি ভালো করতে পারেননি, বল হাতে কস্টলি ছিলেন, despite being the vice captain of the side তিনি ড্রপড হয়েছিলেন পর্যন্ত সবচেয়ে সিরিজে। তো শেখ মাহাদি এই ম্যাচে হুট করে কোথাও থেকে এসে সুযোগটা পেয়ে যাবেন এটা আমি মনে করছি না। এখন the battle between Shamim Hossain Patwari and Mehedi Hasan Miraz, এই জায়গাটায় খুব ইন্টারেস্টিং একটা ব্যাটেল হবে এবং এই দুজনের মধ্যে থেকে কাকে চুজ করতে যাচ্ছে টিম ম্যানেজমেন্ট সেটা বলা ডিফিকাল্ট, বাট আমার কাছে মনে হয় যে কিছুটা হলেও শামীম পাটোয়ারি থেকে মেহেদী হাসান মিরাজ এগিয়ে থাকবে। শামীম পাটোয়ারির সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে ধারাবাহিকতার অভাব। আমরা শামীম হোসেন পাটোয়ারি যদি সবশেষ তিনটা সিরিজে তিনি যে 7টা ইনিংস খেলেছেন, সেই 7টা ইনিংসে তিনি কোনোটাতেই আসলে ডাবল ডিজিটে যেতে পারেননি। একটাতে অপরাজিত ছিলেন, সেটাও 6 রানে, এবং বাকি যে ইনিংসেসগুলো তিনি খেলেছেন শামীম হোসেন পাটোয়ারি প্রত্যেকটাতেই সিঙ্গেল ডিজিট আউট হয়ে গেছেন। এবং যেই সময় তিনি খেলতে নামেন ওটা কিন্তু টাফেস্ট টাইম, বল থাকে কম, পিটাতে হবে, অনেক প্রেশার থাকে, টিকে থেকে রান করার মতো সিচুয়েশনে শামীম হোসেন পাটোয়ারি বা শামীম হোসেন পাটোয়ারির মতো ওই সিচুয়েশনে ওই পজিশনে যারা ব্যাট করে তাদের জন্য থাকে না। সো ওইটা একটা তার দিকে বেনিফিট অফ ডাউট আমার কাছে মনে হয়। আবার মেহেদী হাসান মিরাজ তিনি যে টি20 গুলো খেলেছেন, সবশেষ যদি আমরা 5টা টি20 দেখি, মোটামুটি 5টার মধ্যে 4টাতেই তিনি ভালো ইনিংস খেলেছেন। এখন মেহেদী হাসান মিরাজ নাকি শামীম হোসেন পাটোয়ারি, এই আলোচনাটা যখন আসছে তখন আমার কাছে মনে হয় যে কনফিডেন্স ওয়াইজ বা যদি আপনি ওই নাম্বার 6-এ কাউকে ব্যাট করাতে চান যিনি ব্যাটটা প্রপারলি করতে পারবেন, আবার বাংলাদেশ যদি হঠাৎ করে 5 রানে 7 উইকেট পরে এরকম সিচুয়েশন হয় ধরতে পারবেন, তুলনামূলকভাবে চান্সটা মেহেদী হাসান মিরাজের বেশি। বাট শামীম হোসেন পাটোয়ারিকে রুলড আউট করে দেওয়ার কোনো সুযোগ নেই, তারও যথেষ্ট সুযোগ রয়েছে। এটা একদম নিক টু নিক ফাইট হবে। আরেকটা ব্যাপার যেটা, নাম্বার 7-এ আসলে কে খেলবেন, এটা আমার কাছে মনে হয় যে সব মানে সব থেকে বড় আলোচনার বিষয়, এবং সেই আলোচনাটা আমি একদম শুরুতেই করেছি। শুরুর যে আলোচনা আমি করেছিলাম সেখানটা আমি বলেছি Mohammad Saifuddin is going to be the part of the match. সাইফুদ্দিনকে নেয়ার ব্যাপারে গতকাল রাত পর্যন্ত যে নিউজ আমার কাছে রয়েছে, team management they are very much hopeful, optimistic. So Saifuddin যদি খেলেন, তিনি আপনার মেহেদী হাসান মিরাজ ও শামীম হোসেন পাটোয়ারি যে পজিশনটা 6 যেই খেলুক না কেন, তারপরে সাইফুদ্দিন নামবেন। এরপরে যে চারটা জায়গা রয়েছে সেই চারটা জায়গা খুবই টেকনিক্যাল, এবং এই চারটা জায়গার মধ্যে দুটা জায়গা মানে 7 পর্যন্ত আমি বলে ফেলেছি, দুজনের জন্য ফিক্স, তাসকিন আহমেদ এবং আমাদের মুস্তাফিজ, তারা দুজন থাকছেন, মানে 9 পর্যন্ত হয়ে গেল। বাকি থাকে আর দুটা স্পট। রিশাদ হোসেন অবশেষে তিনি ইন্টারন্যাশনাল cricket এ আবারও ব্যাক করছেন। ওয়ানডেতে অনেক বেশি আশা করা হচ্ছিল যে Rishad would be the part of the ODI side, অন্তত 3 ম্যাচের একটাই সুযোগ পাবেন। শেষ পর্যন্ত সেই সুযোগটা তিনি পান নাই। তানভীর অনেক ভালো করে ফেলেছেন, মিরাজ নিজেই ক্যাপ্টেন। সো ওভারঅল আসলে এর বেশি স্পিনার নেয়ার সুযোগটা টিম ম্যানেজমেন্ট বা যারা ডিসিশন মেকার্স ছিল তাদের জন্য ছিল না। But Rishad Hossain is coming to the squad of T20 or 11। So এই জায়গা থেকে আমরা বলতে পারি যে T20 11-এ রিশাদ হোসেন যদি খেলেন তাহলে 10টা স্পট হয়ে গেল। 7 পর্যন্ত আমি বলেছি, সাইফুদ্দিন নাম্বার 7, নাম্বার 6-এ শামীম অর মিরাজ, এবং এরপরের যে স্পটগুলো সেটা হচ্ছে তাসকিন এবং মুস্তাফিজ এবং রিশাদ। বাকি থাকে একটা জায়গা। বাংলাদেশ এর মধ্যে মোটামুটি 5 জন বোলার পেয়ে গেছে, 2 জন পেসার পেয়েছে, সাইফুদ্দিন সহ 3 জন পেসার পেয়েছে, রিশাদ সহ 4 জন টোটাল বোলার পেয়েছে, মেহেদী হাসান মিরাজ খেললে 5 জন হয়ে গেছে, শামীম হোসেন পাটোয়ারি খেললেও 3-4 ওভার করার মতো অবস্থায় রয়েছে। সো বাংলাদেশ এই জায়গাটা আমার কাছে মনে হয় মানে ব্যাডলি নিডেড অপশন, যেটা হচ্ছে আমার কাছে মনে হয় যে স্পিনিং এর দিকে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, এবং ওই 11th পজিশনটায় আমার কাছে মনে হয় ব্যাটেল হবে অনেকের মধ্যে, বাট নাসুম আহমেদ এগিয়ে রয়েছেন। নাসুম আহমেদ যদি খেলেন তাহলে বাংলাদেশ একজন বাঁহাতি অর্থোডক্স, রিশাদকে যদি স্কোয়াডে ভুক্ত করা হয় থাকবেন তিনি একজন লেগ স্পিনার, মিরাজ যদি খেলেন তাহলে একজন অফ স্পিনার, মানে পুরো স্পিন ডিপার্টমেন্টে একটা বিশাল ভ্যারিয়েশন নিয়ে আজকে খেলতে নামবে। আর পেস ডিপার্টমেন্টে থাকবেন তিনজন, মুস্তাফিজ, সাইফুদ্দিন এবং তাসকিন আহমেদ। ব্যাটিং লাইন আপ আমি যেটা বলেছি অনেকটাই সেরকমটাই হওয়ার কথা। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার। একটু পরেই বাংলাদেশ মুখোমুখি হবে শ্রীলঙ্কার।